আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ভাবলাম আমি রান্না করব, দুদিন শরীর খুব খারাপ ছিল, তাই আজকে রান্না করতে চলে আসলাম। আর আমার এই পুরনো কড়াইটা, এটা অনেক বছর আগের, অনেক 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 বছর আগের পুরনো কড়াই, তো এটাই আমি রান্না করতে খুব কমফোর্ট ফিল করি, আমার খুব ভালো লাগে এই কড়াইটাতে রান্না করতে। তো আমি এই যে পেঁয়াজ রসুন সব কিছু থেতো করে নিয়েছি। আজকে রান্না করব কুমড়ো দিয়ে আলু দিয়ে শুটকি মাছ দিয়ে। তো অনেকেই হয়তো খেয়েছেন, তো এটা খেতে ভালো লাগে অনেক। যদি রসুনটা একটু বেশি করে দেওয়া হয় তাহলে মজাটা আর বেশি লাগে খেতে। তো আমি একটু জালটা একদম কমিয়ে দিয়েছি, কারণ নাহলে আমার পুড়ে যায় বেশিরভাগ টাইম, বেশি মানে বেশি জোরে জাল দিলে আমার রান্নাটা পুড়ে যায়, এর জন্য দিয়েছি। তো এই যে আমি সব কিছু দিয়ে দিচ্ছি, একটু লবণ, মরিচের গুঁড়ো, যত ধরনের মশলা আছে আর কি সবই দিব। সেই সাথে একটু পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিব। তো যারা পাঁচফোড়নের গুঁড়াটা খেতে পারেন না বা পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। যেমন আমার হাজব্যান্ডের জন্য যখন আমি রান্না করি তখন আমি পাঁচফোড়নের গুঁড়াটা একদমই দিই না, কারণ ও এটা খেতে পারে না, ওর একদমই পছন্দ না পাঁচফোড়নের গুঁড়োটা গুঁড়োটা। আর তাছাড়া আমি বা আমার বাসার আমার বাবা মা ওনারা খেতে পারে, এর জন্য আমি পাঁচফোড়নের গুঁড়োটা দিই। তো জিরার গুঁড়োটাও একটু সাথে অ্যাড করে দিচ্ছিলাম, ভালো লাগবে। তো যাদের রসুন আস্তটা আমি সেচো করে ছেঁচা দিয়ে দিয়েছি, তো আপনারা চাইলে একটু বেটেও দিতে পারেন। আসলে আমি আজকে রোজা রেখে তারপরে এটা রান্না করছি, এর জন্য রান্না করতে আমার ভালোই লাগে, অবসর সময়ে রান্না করতে ভালো লাগে। তবে ব্যস্ততার মাঝে, মানে অতিরিক্ত ব্যস্ততা যখন থাকে তখন রান্না করতে একদমই ভালো লাগে না, তখন খুব বিরক্ত লাগে। তো সবারই হয় তেমন, আবার কারো কারো কিন্তু রান্না করতে একদমই ভালো লাগে না। যেমন আমার আম্মুর রান্না করতে একদমই ভালো লাগে না, সে বলে যে আমার রান্না বাড়া করতে খুবই বিরক্ত লাগে। আসলে দীর্ঘদিন রান্না করতে করতে এমন অনেক আছে যাদের রান্না করতে ভালো লাগে না। তো আমার রান্না করতে ভালো লাগে, কিন্তু আমি তেমন ভালো রান্না পারি না, তবে কিছু কিছু আমার নিজের মতো করে আমি ট্রাই করি রান্না করার। তো এইভাবে অনেকেই হয়তো খায় বা অনেকেই হয়তো পছন্দ করে না, এক একজন এক একভাবে রান্না করতে পছন্দ করে। তো আমার কাছে মনে হয় যে কম মশলা দিয়ে যখন একটা পারফেক্ট ভাব আনা যায় রান্নায়, তখন সে খাবারটা অনেক বেশি টেস্টি হয়ে ওঠে। অতিরিক্ত মশলা দিলে সেটা আমাদের যেমন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তেমন কিন্তু খেতেও অতটা স্বাদ লাগে সেটা না। তো আমি এই শুটকি মাছগুলো আগে খেতে পারতাম না, কিন্তু শুটকি মাছ কয়েক বছর যাবত আমার খুবই পছন্দ। এখন মানে আমার খুবই ভালো লাগে শুটকি মাছগুলো খেতে। তো আম্মু একটা শুটকি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে একটা শুটকি লাড়া করে, সেটা খুবই অসাধারণ লাগে। আপনাদের সাথে একদিন পারলে শেয়ার করব সেই রান্নাটা। তো এই যে আমি কাঁচামরিচ আর কয়েকটা অ্যাড করে নিলাম, কারণ আমার মনে হচ্ছে ঝাল একটু কম হবে। আর শুটকি মাছের তরকারিতে একটু ঝাল কম হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো আমার কাছে এটাই মনে হয় যে শুটকি মাছের তরকারিতে একটু ঝাল বেশি দিলে সেটা টেস্টটা ভালো লাগে।
আসলে একটা জিনিস কি, রান্নাটা হচ্ছে একটা আর্ট, নিজের মতো করে রান্না করাটাই ভালো। সব সময় যে আরেকজনের রেসিপি দেখে হুবহু তেমন হতে হবে ব্যাপারটা এমন না। নিজের মতো করে রান্না করাটাই হচ্ছে মূল ব্যাপার, যে নিজের মতো করে মজা করে রান্না করা। আর নিজের মতো করে রান্না করতে পারলে সেটাই হচ্ছে ভালো লাগে। মানে পরিমাণ, যেমন এখন মশলা কেউ বেশি খায় কেউ কম খায়, কিন্তু সব কিছুর কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ আছে, তার বেশি বা কম দিলেও খাবার খেতে ভালো লাগে না। আমি কেটে ধুয়ে নিয়েছিলাম এগুলা, তো এখন দিয়ে দেওয়া দিচ্ছি। আমি আগে কিন্তু জালিটাও বা এই কুমড়োটাও খেতে পারতাম না, এখন কুমড়োটা ভালোই লাগে, খেতে বেশ ভালো লাগে। এখন আমি প্রচুর পরিমাণ সবজি খাই, কারণ সবজিটা আসলে যারা আমরা না খাই তারাই মানে জানি যে কত ধরনের অসুবিধার সম্মুখীন হতে হয়। এর জন্য বেশি বেশি সবজি খেলে স্কিন ভালো থাকে, সেই সাথে শরীরের নানান ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, মানে অনেক ধরনের সুবিধা আছে সবজিগুলো খাওয়ায়। সবজি খাওয়া উচিত আমাদের প্রত্যেকের। তো আমরা তো অনেকেই মানে এমন একটা অবস্থা যে সবজি খাই না ঠিক মতো, সবজি খেতে পছন্দ করি না। তো যারাই সবজি খেতে পছন্দ করি না বা সবজি খা খেতে ভালো লাগে না যাদের, এটা কিন্তু আসলে আমাদের শরীরের জন্যও খারাপ, বা আমাদের একটা দেখা যায় মাইন্ড ফ্রেশনেসের ব্যাপারেও কাজ করে। এটা কিন্তু আমরা অনেকেই জানি না যে সবজিটা কীভাবে, আপনি যখন হালকা মশলার খাবার খাবেন সেটা যেমন আপনার শরীরের জন্য ভালো, তেমনই আপনার মাইন্ড রিল্যাক্সেশনের জন্য ভালো কাজ করবে। তো যাই হোক, আমার এই যে আমি প্রায় এটা কষিয়ে ফেলছি, ভালো করে কষানোর পর আমি এখানে একটু পানি অ্যাড করে দিব। একদম ভালো করে যখন এটা কষানো হয়ে যাবে, অল্প পানি অ্যাড করব, খুব বেশি যে পানি অ্যাড করব তা না, কারণ এটা কষানো হয়ে গেলে আমি যখন পানিটা অ্যাড করব তখন এটার মশলাটা তেল তেল ভাবটা উপরে উঠে আসবে। কষানো হয়ে গেছে, তো এর জন্য আমি একটু অল্প পানি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি একদম এটা পুরোটা সম্পূর্ণটা ভালো করে জাল দিয়ে নিব। লবণটা আপনার স্বাদ মতো দিবেন। দেখেন কালারটা কত সুন্দর আসছে। আর আমরা সব ধরনের মশলাগুলো একদম ভাঙানো মশলা, মানে আস্ত মরিচ, হলুদ সব কিছু কিনে আমরা তারপর এটা ভাঙিয়ে নিই। কেনা মশলা আমরা এখন খাই না, ধরতে গেলে একদমই খাই না। তো যাই হোক, আমার রান্না প্রায় শেষের দিকে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট দিচ্ছেন তা সত্যি আমার খুব ভালো লাগে। আরেকটা জিনিস এখানে দেখেন, আমি কিন্তু এই ধনিয়া পাতাগুলো ফ্রোজেন করে রেখেছিলাম ডিপ ফ্রিজে, কারণ নষ্ট হয়ে যায়। ফ্রোজেন করে রাখার পরে কিছু ছিটিয়ে দিয়েছি তরকারিতে, এটা স্বাদ আর ঘ্রাণটা বাড়ায়।